ও দুনিয়াবাসী রে, মৃত্যুর ভয়ে তুমি যেখানে থাকো না কেন, মৃত্যু তোমাকে গ্রাস করবে, মৃত্যু তোমাকে ধরবে, মরণ তোমাকে পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যখন না সুবহানাল্লাহ। যদিও মৃত্যুর ভয়ে তুমি সুধীর কি করো, যদি তুমি মৃত্যুর ভয়ে তুমি কি করো, অট্টালিকার ভিতরে থাকো না কেন, একটা প্রাচীরের মধ্যে থাকো না কেন, যদি তুমি সুরক্ষিত দুর্গে অবস্থান করো না কেন, জোড়া কন্যা সুবহানাল্লাহ। এবারে ও পূর্ব গ্রামের যুবক ভাইরারি, ও আমার মুরব্বী বাবাজিরা গো, আমার আল্লাহ অন্য আয়াতে বলতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তুমি মৃত্যুর ভয়ে যেখানে পালাও না কেন, তুমি মৃত্যুর ভয়ে যেখানে পালাইতে চাও না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশে মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। পালাইয়া কহি যাইবারে, সত্য কথা হক কথা, ভয়ের জন্য বলছি, পালাইয়া কহি যাইবারে মন, লুকাইয়া কই যাইবা, আজরাইল শিলে একদিন বান্দিবে কষিয়া রে নিকলির মানুষ, জগৎ স্বামীর ঘরে যাইতে হবে রে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? এবারে বন্ধুরা রে আমার, মানুষ যখন মৃত্যুবরণ করে, মানুষ যখন মরে যায়, আপনার রুহু যতদিন থাকবে এতদিন আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে, আপনাকে স্মরণ করবে। এখন এই মুহূর্তে যদি আমি বিল্লাল আশিকি মৃত্যুবরণ করি, ও আমার বাবারা, এই মুহূর্তে আমার নাম ধরে কেউ ডাকবে না, এই মুহূর্তে আমা আমি হয়ে যাব একটা লাশ। কথা কণ্ঠে কিনা? আরো জোরে কণ্ঠে কিনা? এবারে বন্ধুরা রে আমার, ওই নিকলি পূর্ব গ্রাম সুন্নি জামে মসজিদে আলানা হয়ে যাবে। নিকলি পূর্ব পূর্বগ্রাম হাজি বাড়ির সন্তান বিল্লাল আশিক ইন্তেকাল করে আছে, ওনার জানাজা হবে আগামীকাল দশটায়। বন্ধুরা রে আমার, আমার আত্মীয় স্বজন চট্টগ্রাম যদি কেউ তাকে তারা আসবে, আমার আত্মীয় স্বজন যদি ঢাকা তাকে আসবে, যদি বিদেশের বাড়িতে তাকি রে দুঃখ বলার জায়গা নাই। কার জন্য তুমি সংসার সাজাইছো, কার জন্য তুমি বিদেশ থেকে টাকা পাঠাই দিছো, কার জন্য তুমি মস্তানি করো, নেতাকুড়ি করো, বাহাদুরি করো? আজকাল একবার তাকায়া দেখো রে, রুহুটা যদি চলে যায় সব বেটাগিরি শেষ। কথা কোন ঠিক কিনা?
এবারে আগামীকাল দশটার জানাজার ঘোষণা দিলে রে ও বন্ধুরা, রাত্রটা কোনোভাবে চলে যাবে। রাত্রটা চলে যাওয়ার পরে সকাল আটটা বাজার আগে একজন মুরব্বী বলবে, আমার পরিবারের সদস্যর মধ্যে একজন মুরব্বী আছে না? আছে কি আছে না? মুরব্বীর কাছে পরামর্শ নিবে গো, ও চাচা, ও মামা, ও বাবা, কি করা যায়? দশটা বাজে জানাজা হবে, আটটা বাজা গেছে, এখন কি করো না? দাফন কাফনের প্রস্তুতি দরকার আছে না নাই? একটা লোকরে পাঠাইবে, এ বাজারে যাও, দোকানদার হয়তো দোকান খুলে ফেলে খুলে ফেলেছে, বাজার থেকে তিনটা কাপড় আনবে, সে যাবে বাজারে আপনার রঙিন কাপড় খুলিয়ে আপনাকে সাদা কাফন বানানোর জন্য। আরেকজনকে বলবে, এই গরম পানি, বড়ই পাতা গরম পানির ব্যবস্থা করো, গরম বড়ই পাতার গরম পানির আপনার উঠানের মধ্যে জাল দিতে আরম্ভ করবে। আরেকজনকে বলবে, কে কোথায় আছো রে, এই বাঁশের ঝাড়ে যাও, বাঁশ বাগানে যাও, যাইয়া কাটল কি কাটকিরি ব্যবস্থা করে নাও, এই বাঁশ আইনে বাঁশ কাটবে। এই যে আপনার শেষ বিদায়ের বেলার সাজসজ্জা চলে গেছে, প্রস্তুতি আরম্ভ হয়ে গেছে। এবারে বন্ধুরা দশটা বাজলে আবার একটা ঘোষণা কইয়া দিব, জানাজার নামাজের সময় হয়ে গেছে, কে কোথায় আছো গো? জানাজায় অংশগ্রহণ করার ইচ্ছা থাকলে জানাজায় অংশগ্রহণ করো। ও বন্ধুরা, এই যে এই বাড়িতে আমার সাজ ছিল, সজ্জা ছিল, পরিবার ছিল, ছেলে ছিল, মেয়ে ছিল, বাবা ছিল, দাদা ছিল, দাদু ছিল। ও বন্ধুরে, দশটার আগে আমার বাড়ি থেকে আমাকে সরাইয়া দিবে, দশটা বাজলে আমাকে বাড়ি থেকে বিদায় নেওয়া হবে, বিদায় নেওয়া লাগবে। ও বন্ধু, জানাজা হইয়া গেলে আপনার ওই কাটুলাটা কি করবেন? চারজনে চার কাঁধে নিবে না, চারজনে চার কাঁধে লইয়া চলে যাবে এমন একটা দেশে, চলে যাবে এমন একটা ঘরে, এমন বাড়িতে আপনাকে দিয়ে আসবে রে, যেই বাড়ির যেই দেশের নাম হলো কম বরজখ, যেই দেশের নাম হলো আলমে বরজখ, যেই ঘরের নাম হলো কবর, যেই ঘরে নাই কোনো বন্ধু, যেই ঘরে নাই কোনো বান্ধব, যেই ঘরে নাই মা, যেই ঘরে নাই বাবা, যেই ঘরে নাই বোন, যেই ঘরে নাই ভাই, যেই ঘরে সাথী নাই, সঙ্গী নাই, বন্ধু নাই, বান্ধব নাই, বাতি নাই, বিস্তার নাই, বালিশ নাই, ওই কবরে আপনাকে যাইতে হবে কি হবে না? সবাই তো আপনাকে বিদায় দিয়া দিবে। এবারে আপনাকে যখন কবরে রাখবে রে ও বাবারা, কবরের শেষ কইরা আপনারা যখন চলে আসবে না, কবরের মাটি শেষ করে যখন আপনারা চল্লিশ কদম দূরে চলে যাবে না, তখন ওই কবরে চলে আসবে একজন ফেরেশতা। এই কবরে আইসা আপনাকে কি করবেন? আপনার জীবনের আমল আপনি কি করেছেন ওই আমলগুলো লেখাইবেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এবারে বন্ধুরে, মানুষ যখন চল্লিশ কদম চলে যাবে, ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা আসবে, একজনের নাম মুনকার, আরেকজনের নাম নাকির। জোরা কন্যা সুবহানাল্লাহ, আরো জোরা কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, ও বাবাজিরা, ওই কবরে যাওয়ার জন্য আমরা প্রস্তুত আছি কি আছি না? এবারে কি ওই কবরের সামান কি হবে, ওই কবরের সম্বল কি হবে? ওই কবরে যে আপনি যাবেন, আপনি গাড়ি ভাড়া কি নেবেন, আপনার কি পুঁজি আছে? ও বন্ধু, ওই কবরে যদি আপনি যান, ওই কবরে যাওয়ার পুঁজি এক নম্বর হলো ঈমান, ওই কবরে যাওয়ার পুঁজি দুই নম্বরে হলো নামাজ, ওই কবরে যাবেন তিন নম্বরে হলো হজ, ওই কবরে যাবেন চার নম্বরে হলো যাকাত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈমান, আমল, নামাজ, রোজা, হজ, যাকাত নিয়ে যদি আপনি যাইতে পারেন গো, ও আমার বাবাজিরা, ও পূর্ব গ্রামের যুবক ভাইয়েরা, ও আমার পর্দানসীন মা বোনেরা, সকলকে কবরে যাইতে হইলে ওই আমলগুলোর দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমি চলে যাব, আমি চলে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না, আমি চলে গেলে তোমরা আমায় ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। বাবা বিদায় দিয়া দিছে, মা বিদায় দিয়া দিছে, স্ত্রীর জন্য বিদেশ করলাম, স্ত্রীর জন্য মানুষের বাড়িতে কাজ করলাম, স্ত্রীর জন্য ব্যবসা করলাম, লেখাপড়া করলাম, চাকরি করলাম, ওই স্ত্রী তো রাখতে পারলো না, স্ত্রীও বিদায় দিয়া দিছে, সব সকলেই বিদায় দিয়ে দিছে। কবরে রাখছে, ডাইনে বামে মাটি, উপরে বাঁশের ছানি, কথা কন ঠিক কিনা? বিছানাটাও কি মাটির। এই জন্য কবি কইতাছে, এটাও কিন্তু একটা আলোচনা, কথা কন ঠিক কিনা? ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার, আমি চলে গেলে তোমরা আমায় ভুইলা যায় না, আমি চলে গেলে
তোমরা আমায় ভুইলা যায় না,
ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি।
এই আমার মাটির বিছানা।
টাকা পয়সা গাড়ি বাড়ি যাহাই করেছি, সব কিছু ফালাইয়া আমি একলা চলেছি। কথা কোন ঠিক কিনা?
এক
আপনার বন্ধু যাইব সাথে, মা যাইব, বাবা যাইব, স্ত্রী যাব, সন্তান যাবে। আহা, টাকা পয়সা গাড়ি বাড়ি যাহাই করেছি, সব কিছু পালাইয়া আমি একলা চলেছি। হাই হাই এখনো বুঝলাম এই দুনিয়ার কেহ আপন না, হাই হাই এখনো বুঝলাম এই দুনিয়ার কেহ আপন না। ডাইনে বামে মাটি বিছানা, ডাইনে বামে মাটি আমার।
এই আমার মাটির মাটির বিছানা।
ছেলে মেয়ে স্ত্রী পুত্র আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। কথা কন ঠিক কিনা?
এক এক
আরো জোরা কন ঠিক কিনা? এই আলোচনা আর এই সান্ডা ঠিক আছে নি? আলোচনার এই কথা ঠিক আছে নি? একটু মন দিয়ে পড়ে না, কবরের কথা মনে করেন, স্মরণ করেন মরণের কথা, স্মরণ করেন কবরের কথা, হাসরের কথা স্মরণ করেন, নামাজ পড়তে আপনি আগ্রহ হতে পারবেন। কথা কোন ঠিক কিনা? এই সবাই স্মরণ করেন মরণের কথা, কবরের কথা, হাসরের কথা মনে করেন। ছেলে মেয়ে স্ত্রী পুত্র আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ছেলে মেয়ে স্ত্রী পুত্র আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়ার আপন কেহ না, হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়ার আপন কেহ না। ডাইনে বামে মাটি
এই আমার মাটির বিছানা।
তোমার আমার আপন যিনি একটু শুনো না, যিনি আপন তিনি কান্দেন সোনার মদিনা। আশেকে রাসূল ভাইরা চিল্লায় বলেন ইয়া রাসূলুল্লাহ, চিৎকার দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। এখানে একটা কথা চলে আসছে, বাবারা রাগ করেন না, গুসা করেন না। আপনার মা তো গেল না কবরে, আপনার বাবা তো গেল না কবরে, ভাই গেল না, বন্ধু গেল না, বান্ধব গেল না, নিজের বিবিও গেল না। ওই কবরে যিনি থাকবেন গো, তিনি হলেন আপনার আমার দয়াল রাসূল রাহমাতাল লিল আলামিন। জোড়া কন্যা সুবহানাল্লাহ। ওই নবীজি আপনাকে আপনার জন্য রুহু জগতে কেঁদেছেন, কোটি কোটি বছর কেঁদেছেন, তারকা রূপে কেঁদেছেন, ময়ূর রূপে কেঁদেছেন। বন্ধুরা রে আমার, ও আমার বাবাজিরা, নবী যখন মায়ের গর্ভ থেকে যখন এই দরাদামে তশরিফ এনেছেন, নবীজি যখন শুভ আগমন করছেন গো, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কানটা আমার রহমাতুল লিল আলামিনের ঠোঁট মোবারকের মধ্যে, জবান মুবারকের মধ্যে লাগায়া শুনে আমার নবীজি কান্দে উম্মতি উম্মতি বলিয়া।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। তোমরা দেখো গো আসিয়া মদিনাতে আছেন, মদিনাতে কাঁদেন নবী উম্মতি বলিয়া। তোমরা দেখো গো আসিয়া মদিনাতে কাঁদেন নবী।
উম্মতের
তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, তোমরা দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া, মদিনাতে উম্মতি বলিয়া।
কান্দন নবী।
তোমরা দেখো গো আসিয়া মদিনাতে কাঁদেন নবী। সাইরা দিলাম, সাইরা দিলাম, সময় নাই বন্ধুরা রে আমার। ওই নবী দুনিয়াতে আসছে না, দুনিয়াতে আসো তেষট্টি সাল জীবন, তেষট্টি সাল জীবন আপনি দুনিয়াতে কাটাইছেন।